একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি থার্সটি আগেইন একবার যেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলা তৃষ্ণা মিটে যাবে এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে কাজে আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু

সূর্য ডুবার পর থেকে যে রাত হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত জুমার দিনের জুমার সালাতে এত গুরুত্ব কেন? বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন বিশেষ দিন। কথা বলেন। আমাদের দুইটা ঈদ আছে না? ঠিক। ঈদুল ফিতর ঈদুল আযহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবি সাহেবstan বলেছেন হাদায়ামুল ঈদ। হাদায়ামুন জালা আল্লাহু লাকুম ঈদের।

শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনাই বলেছেন খায়রুদ দোয়া দোয়া ও আরাফা সব শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন মাদি সুমান আল্লাহ পড়ায় মুখস্থ দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝে গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আংজালনাহু ফি লাইলাতিল কদর ইন্না আংজালনাহু ফি

এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিষ্ণুই বললেন সাইয়দুল আয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহ যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আকবার তার বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন

ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা